সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া অথবা আমরা নিউজ ফিডে, নিউজ সেশনে আমরা দেখি বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলিম বিশ্বে, বিশেষ করে মুসলিম বিশ্বে একাধিক বিয়ে, তার মানে হচ্ছে মাসনা সুলাসা রুবা, এই বিয়ের প্রচলনটা আমরা খুব বেশি মুসলিম বিশ্বে দেখি, কিন্তু এটা বাংলাদেশে আমরা খুবই কম দেখেছি। তবে বাংলাদেশে এই প্রথম, আমার কাছে মনে হচ্ছে এবং আপনাদের কাছেও মনে হবে যে বাংলাদেশে এই প্রথম একজন প্রবর্তক, যিনি হচ্ছে আমাদের সকলের খুব সুপরিচিত একজন মানুষ, মুফতি মামুনুর রশিদ কাসেমী হাফিজাউল্লাহ, তিনি শুরু করেছেন চারটা বিয়ের একটা মানে আয়োজন তিনি শুরু করেছেন। ইতিমধ্যে আমরা দেখেছি, এখানে আমার সাথেই আছেন, আমি যদি ওনার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই, মামুনুর রশিদ কাসেমী ভাই, তিনি অলরেডি তিনটা বিয়ে করেছেন ইতিমধ্যে, এবং তিনি যার পাশে দাঁড়িয়ে আছেন আমরা ওনাকে একটু পরিচয় করিয়ে দিই, ইমামউদ্দিন ভাই, ইনি হচ্ছে মামুনুর রশিদ কাসেমী ভাইয়ের শ্বশুর, তিনি অলরেডি ইতিমধ্যে চারটা বিয়ে কমপ্লিট করেছেন। তো এই বিষয় নিয়ে আমি কথা বলবো আজকে। যেই সংগঠন থেকে আমি কথা বলছি সেটি হলো আইডিয়াল ম্যারেজ ব্যুরো, I M B, মূলত আইএমবির চেয়ারম্যান আমাদের মামুনুর রশিদ কাসেমী ভাই, আর এমডি হচ্ছে আমাদের ইমামউদ্দিন ভাই। সো আমরা দুইজনের সঙ্গেই কথা বলবো যে এই কিভাবে তিনি এটা সম্ভব করলেন, বা বাংলাদেশে বর্তমান এই বিশ্বের মধ্যে বাংলাদেশ তো একদম ছোট্ট একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রে বসে তিনি এই কাজগুলো কিভাবে করছেন এবং এটা নিয়ে স্বপ্ন পরিকল্পনা কি করছেন, এই বিষয় নিয়ে আমি সরাসরি মামুন ভাইয়ের কাছে চলে যাব। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আসলে মহতারাম, আমার যে উদ্দেশ্য ছিল, আসলে এই উদ্দেশ্য অনেক লম্বা, অনেক আলোচনা করেছি আমি। তা আসলে মানুষকে একটা যদি আমি প্র্যাকটিক্যাল কিছু না দেখাইতে পারি যে আসলে আমি কি চাচ্ছি, তো তাহলে তো মানুষ বুঝবে না। এই জন্যই মূলত আজকের আয়োজনটা করা। তো দেখেন, আজকে আমাদের হাফিজ ইমামউদ্দিন সাহেব, উনি আমার চাহাতো দুলাভাই ছিলেন, উনি আমাদের আদর্শকে বুঝছেন আলহামদুলিল্লাহ। উনি কত বড় মহৎ কাজ করেছেন যে ওনার প্রথম স্ত্রী, তিনজন সন্তান, এরপরে উনি দ্বিতীয় যাকে বিবাহ করেছেন উনি বিধবা ছিলেন, ওনার তিনটা সন্তান আছে, তিনটা সন্তানকে দায়িত্ব নিয়ে উনি দ্বিতীয় বিবাহ করেছেন। এরপরে উনি তৃতীয় যে বিবাহটি করেছেন, দুইবার ডিভোর্স প্রাপ্ত ছিল, একটা অসহায় নারী, তাকে উনি সম্মানের সাথে বিবাহ করেছেন এবং আলহামদুলিল্লাহ মেজোজন ওনার মাসনা এবং সুলাসা, এটা ওনার একই বাসায় থাকেন আলহামদুলিল্লাহ। এরপরে চতুর্থ নম্বর বিবাহ, উনি একজন অসহায় নারী, ডিভোর্সি, দুই তার দুটা সন্তান আছে, তার মধ্যে এটা হলো একটা সন্তান, ঠিক আছে,
কি নাম?
মোহাম্মদ তাওহিদুল ইসলাম।
তাওহিদুল ইসলাম।
তাওহিদুল ইসলাম কি পড়াশোনা করে?
হেজবক
আচ্ছা, ওর ব্যাপারটা নিয়ে আসি।
আমার নয় পাড়া হয়েছে।
নয়পাড়া, তাওহিদুল ইসলামের নয়পাড়া।
তো এখন এই যে উনি উনি দেখেন কত বড় দায়িত্ব পুরা করছেন।
জি,
আলহামদুলিল্লাহ ওনার আর্থিক সচ্ছলতা যতটুকু আছে, কিন্তু দায়িত্ব যে নেওয়া, একজন মানুষ নিজের সন্তানকে এখন পালতে পারে না, নিজের সন্তানের খরচটা ভালো করে দিতে চায় না, এর কারণে কিন্তু সন্তান বেশি নেয় না। আলহামদুলিল্লাহ উনি আমাদের এর আগে দেখতাম পাকিস্তানে, আফগানিস্তানে অনেকগুলো স্ত্রী তার হয়, অনেকগুলো দায়িত্ব নেয়। এই সাহাবিদের এই জিন্দিগিগুলো আমরা অন্য দেশে দেখেছি, কিন্তু মানুষের কথা বলতো যে বাংলাদেশে কোনোভাবেই সম্ভব না। কিন্তু আমি গবেষণা করে দেখেছি যে বাংলাদেশে যে পরিমাণ নারীরা অবহেলিত আর নির্যাতিত, আর যে পরিমাণ স্বামীহারা আছে, তাদের কাছে যদি আমরা ইসলামের এই সৌন্দর্য যদি উপস্থাপনা করতে পারি, এবং যে সমস্ত পুরুষরা, লাখ লাখ পুরুষ আছে যারা অন্যায়ভাবে এ সমাজের আশি পার্সেন্ট মানুষ, আশি পার্সেন্ট পুরুষ বিবাহিত থাকার পরেও, বউ থাকার পরেও অন্যায় জায়গায় টাকা খরচ করে। আমি চিন্তা করলাম যদি আমরা উভয় পক্ষকে বুঝাইতে পারি, তাহলে নবীর একটা সুন্নাহের মাধ্যমে নারীদের হক আদায় হবে এবং পুরুষরাও তাদের সতীত্বের হেফাজত করবে, আর এরকম এতিম সন্তানগুলো হেফাজত হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমি সক্ষম হয়েছি। তো আজকে বিশেষ করে আপনি ওনার সাথে বেশি কথা বলবেন, ঠিক আছে? উনি আসলে তো এটা হলো আমাদের।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক।